সবাই শুধু দিচ্ছিল এক দফা এক দাবি, আমি শুধু বসে থাকবো কেন? আমিও তাই আজকে দাবি দিয়েছি এক দফা এক দাবি, মায়ের হাতের পিঠা খেতে চাই। অনেক দিন হয়েছে মায়ের হাতে এই পিঠা খাই না। ফাইনালি আজকে খেতেই হবে, খেতেই হবে, বানাতেই হবে। তাই আম্মুকে জোর করে সেই পিঠার জন্য বসিয়ে পড়লাম। আর এই তো দেখেন এখানে একটা নারিকেল আম্মু বেলেন করে নিয়েছে। এখন সেই যে ব্লেন্ডার বেলেন করেছে ওটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছে। এখানে আম্মু টোটালি 2 বাটি পানি দিবে, আর 2 বাটি যেহেতু পানি, চালের গুঁড়া বা আটা যাই দিবে সেটাও 2 বাটি দিবে। সেটা আম্মু আসলে আমাকে বোঝাচ্ছিল। সত্যি কথা বলতে পিঠা তো আমি অনেক বানিয়ে খাই, এরকম স্বাদের এরকম মজার পিঠা হয়তো আমি কখনোই বানাতে পারবো না আম্মুর মতো। তবে আজকে তো রেসিপিটি শিখে রাখলাম, ইনশাল্লাহ বানাবো। আর এখানে কিছু পোলাওয়ের চাল গুঁড়ো করে নিয়েছে আম্মু, সেগুলোকে দিয়ে দিবে। এখানে 1 বাটি পোলাওয়ের চাল গুঁড়ো করা দিছে আর 1 বাটি ময়দা আটা দিয়েছে। তো দুইটা মিক্স করে মানে এটা সেদ্ধ করে নিচ্ছে। চুলার অবস্থা খুব খারাপ, এটা স্কিপ করবেন, কারণ বাবু দুষ্টামি করতেছিল দেওয়ার সময়, তাই পড়ে গেছে হাত থেকে চারপাশে। আর এখানে তো দেখতে পাচ্ছেন আটাটা আম্মু সেদ্ধ করে নিয়েছে ভালো করে। মানে এখানে চালের গুঁড়া আছে, তারপর আটাও আছে, দুইটা আছে। 1 বাটি চালের গুঁড়া, 1 বাটি আসলে আটা। আর এখানে 2টা ডিম নেবে, এখন একটা ভেঙে নিয়েছে আম্মু, ভেঙে হাত ধুয়ে বসছে আবার বানাতে। এবার আমাকে বলছে তুই ভেঙে দিবি, আমি বারবার উঠতে পারবো না হাত ধুইতে। তাই এবার আমি ভেঙে তারপর উঠে আবার হাত ধুয়ে আসবো, কারণ ডিম ভাঙলে তো অবশ্যই হাত ধুয়ে আবার ময়ন করতে হবে। এই জন্য আসলে আম্মুর উঠতে ইচ্ছা করতেছিল না। আর এখানে পিঠা বানাচ্ছে, আমি উঠে বসে গিয়েছি, দেখি দুই দাদা নাতি পিঠা বানাচ্ছে। আর এখানে বাবুকে আম্মু হাত ধুয়ে আসতে বলছে, বাবু সুন্দর করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে আসছে। এখানে আমি পিঠা ভাজতেছি, তারা দুজন বানাচ্ছে। দেখেন কি সুন্দর পিঠাগুলো, বিশ্বাস করবেন না ভাইয়া আপুরা, আপনারা যদি এরকম করে পিঠা বানিয়ে খান জীবনে মনে হয় যে এত মজার পিঠা খেয়েছেন কিনা বলতে বাধ্য হবেন। পিঠাটার নিয়ম হলো গিয়ে, হ্যাঁ, নারকেল দিবেন একটা, সেটাকে একদম ব্যালেন্স করে নেবেন। আর এখানে দিবেন যে পোলার চালটা আছে না, সেটাকে ব্যালেন্স করে নেবেন, একটা ঘ্রাণ নিজস্ব একটা স্মেল আছে ওটার। তো ওইটা এক বাটি নেবেন, যে বাটির পানি দিবেন ওই বাটির এক বাটি, আবার 2 বাটি পানি আর কি, এক বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা বা আটা যেটাই দেন। তারপর দেখবেন পিঠাটা ভিজালো তুলতুলে নরম হবে এবং খেতেও ক্রিস্পি, ভাজার পরে এত বেশি মজা। আর নারিকেল দেওয়ার কারণে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, মানে খেতে সত্যি মজা লাগে। লাগে বলতেছে যে এখন কাজ না করলে শ্বশুরবাড়ি গেলে এরকম মার দেবে, তাই পড়াশোনা রেখে একটু কাজ শিখে নিচ্ছি। আর এখানে আপু বলতেছে আমাকে ভিডিও করো না, আমি যে শার্ট পরা নাই সেটা বলতেছিল, গেঞ্জি পরে ভিডিও করবে না। আর এখানে জুনাইদ ওরা খাচ্ছিল, আমরা দুই বোন এই যে পিঠা খাচ্ছিলাম। আর আপনাদেরকে বলছিলাম যে পিঠা খেলে চলে আসেন আপনারা। সকালের লোক এটা আমাদের পিঠার অনেক মজা লাগছে, রাতেও শুকনা খেতেও মজা লাগে, এটা এরকমও মজা লাগে। সবাইকে আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়।